বন্ধুরা, আজকে প্রত্যেকেই কিন্তু কম বেশি বৃষ্টি পেয়েছেন এবং বৃষ্টি যারা পাননি তারা একটু ঝোড়ো হাওয়া পেয়েছেন, আবার মেঘলা মেঘলা আকাশ পেয়েছেন, সব রকমই পেয়েছেন। তো আজকে কোথায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই দিকে তাকাবো। পাশাপাশি কালকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, অর্থাৎ দশ তারিখে দশই ডিসেম্বর কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা সেই দিকেও নজর রাখবো। এছাড়াও কিন্তু নজর রাখবো যে আরও কোনো রকম নিম্নচাপ আসছে কিনা সেই দিকেও নজর রাখবো। আর ন তারিখে বৃষ্টিপাতের কথা কয়েকদিন আগেই বলেছিলাম, যারা ভিডিও দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা দেখেছিলেন এবং ন তারিখে কিন্তু বৃষ্টিপাতের কথা একটা ছিল। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা তাদেরকে অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো দেখুন বন্ধুরা, আমরা যদি তাকাই এই মুহূর্তে আজকে বেশ কিছু এলাকায় একটু আধটু ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যে সমস্ত এলাকাগুলো দেখতে পাচ্ছি, দেখুন পুরো বেলদার পুরো অংশ, কেশিয়ারি, নয়াগ্রাম, দাঁতন, খড়গপুর এই সমস্ত এলাকা, পাশাপাশি পিংলা, সবং, বালিচক, মেদিনীপুর, ঝাড়গ্রাম, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে আলমগড়া, সিমলাপাল, রায়পুর এই সমস্ত এলাকার দিক থেকে, বিনপুরের দিক থেকে, শিলদার দিক থেকে টুকটাক কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং চন্দ্রকোনার দিক থেকে আমরা পাচ্ছি পবা আছে, ঘাটাল আছে, খানাকুল আছে, এই সমস্ত এলাকাতেও কিন্তু রয়েছে, দাসপুর রয়েছে। তো মোটামুটি অনেকগুলো জায়গায় বলে গেছি, বালিচক এই সমস্ত এলাকা এবং তার পার্শ্ববর্তী পুরো এলাকা জুড়ে বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাতের পরিমাণ যেটা বললাম তিন থেকে চার মিলিমিটার, সাড়ে চার মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। আর এছাড়াও কিন্তু বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে বোলপুরের দিক থেকে, গুসকরার দিক থেকে, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত এলাকা। পাশাপাশি আমরা এদিকে আজিমগঞ্জের দিক থেকেও বৃষ্টিপাত একটু একটু পাচ্ছি। এছাড়াও বাংলাদেশের দিক থেকে রাজশাহী ডিভিশনের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। চট্টগ্রামে খুব একটা কিছু পাওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গে হালকা ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা একটু আধটু রয়েছে। দিনহাটার দিক থেকে, আলিপুরদুয়ারের দিক থেকে যদি তাকাই আমরা খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা বা রয়েছে একটু আধটু। এবার আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। এটা তো সন্ধ্যের দিকে আমরা দেখলাম বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত চলছে এবং বৃষ্টিপাত মোটামুটিভাবে চলবে। এরপরে আর একটু যখন এগিয়ে গেলাম ঠিক রাত্রি আটটার দিক করে, রাত্রি আটটার দিক করে কি সম্ভাবনা রয়েছে যে সমস্ত এলাকাগুলোতে হচ্ছিল না, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অংশ কিন্তু এর আগেতে বলিনি, সেই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আটটার দিক করে। দীঘা, কাঁথি, খেজুরি এই সমস্ত এলাকা, হলদিয়ার দিক থেকে বাজকুল, ভগবানপুর, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার এই সমস্ত এলাকা, পাশাপাশি শ্যামপুরের দিক থেকে অর্থাৎ সাউথ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের পুরো পূর্ব মেদিনীপুর পুরোটাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি একদম তমলুকেও পাচ্ছি, কোলাঘাটে পাচ্ছি না এই সময়টাতে, পাঁশকুড়া রয়েছে, এদিকে বালিচক, পিংলা এই সমস্ত এলাকাতে তো বৃষ্টিপাত কথা বলেইছি, এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও একটু আধটু বৃষ্টিপাত মেহেরপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, বাকি অন্যান্য এলাকায় খুব একটা সম্ভাবনা পাচ্ছি না। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে যেটা দার্জিলিং, দার্জিলিংয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি দার্জিলিং কিন্তু সামান্য ছিটেফোঁটা একটু আধটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, কুয়াশা থাকবে, সব রকমই। তো আমরা একটু এগিয়ে যাব এবং আর কোথায় কি সম্ভাবনা রয়েছে সেইদিকে নজর রাখবো। এবং এই বৃষ্টিপাতটার পরে পরে কিন্তু জাঁকিয়ে যে ঠান্ডা পড়া সেটা কিন্তু পড়বে। রাত্রি দশটার দিক করে দেখলাম যে পূর্ব মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনার বেশ কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পারলাম পেলাম যেটা যে গোয়ালতোড়, চন্দ্রকোনা, চাকুলিয়া এই সমস্ত এলাকায়, ঝাড়গ্রামের বেশ কিছু অংশ এলাকার দিকে রাত্রি বারোটা একটার দিক করেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আর উত্তরবঙ্গে দার্জিলিংয়ে টুকটাক বৃষ্টিপাত রয়েছে, এছাড়া কিন্তু আর কোথাও বৃষ্টিপাত নেই। যে সমস্ত এলাকার নাম বললাম না সে সমস্ত এলাকায় বৃষ্টিপাত নেই। এবারে নাম বললাম না বলতে গ্রামের নাম ধরে তো বলা যায় না, মোটামুটিভাবে খড়গপুর মানে আপনি ধরে চলতে পারেন খড়গপুর, তার পার্শ্ববর্তী যত এলাকা টুকটাক রয়েছে, একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। যদি আমরা আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কি সম্ভাবনা রয়েছে, তাতে করে পাওয়া যাচ্ছে না ভোর পাঁচটার দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার দিক থেকে, কোলাঘাটের দিক থেকে, খড়গপুরেরও টুকটাক জায়গাতে বৃষ্টিপাত হবে দু একটা জায়গাতে, তবে ছিটে ফোটা পুরোটাই। কলকাতার দিক থেকে ভোরের দিকে বৃষ্টিপাতটা হবে, সেটাও ছিটে ফোটা, দশমিক চার মিলিমিটার দশমিক ছয় মিলিমিটার মতন মোটামুটি বৃষ্টিপাত রয়েছে, খুবই সামান্য পরিমাণে। এছাড়া কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে এবং আপনার এলাকায় বৃষ্টিপাত পাচ্ছেন কিনা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আরেকটু এগিয়ে গেলাম, একটু এগিয়ে যেতে দেখা গেল যে না, আর সেভাবে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, অর্থাৎ কালকে সকাল থেকে কিন্তু সেভাবে বৃষ্টিপাত থাকবে না। তো সকালের আকাশ কীরকম থাকবে সেটা একটু পরে দেখার চেষ্টা করব। তো আমরা কালকের দিনটা দেখে নিচ্ছি যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। দেখুন কালকের দিনটাতে আমরা তাকাচ্ছি যেটা, তাতে করে কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমরা অন্য একটা সিস্টেম একটু দেখে নেবো, কারণ এখন যেহেতু বৃষ্টিপাতের পরিমাণটা খুবই সামান্য, তাই স্বাভাবিকভাবে কিন্তু বৃষ্টিপাতটা এইভাবে দেখলে চলবে না। আমরা দেখব দশ তারিখের রেসপেক্টে যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। দশ তারিখের পাশাপাশি কিন্তু আমরা এগারো তারিখটাও দেখব যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি কিনা। আমরা এগারো তারিখে পৌঁছালাম, এগারো তারিখেও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না, দশ তারিখেও কিন্তু পাচ্ছি না কোথাও, সব জায়গাতেই জিরো জিরো দেখাচ্ছে। অর্থাৎ দশ তারিখে কিন্তু সেভাবে আর বৃষ্টিপাত নেই, যেটুকু হবে ভোরের দিকে একটু আধটু টুকটাক হবে, আর বাকি কিন্তু নেই। তেরো তারিখেও পেলাম না, চোদ্দো তারিখে, এই বারো তারিখেও যদি তাই বারো তারিখেও পাচ্ছি না, তেরো তারিখেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি না, চোদ্দো তারিখে যদি তাকাই চোদ্দো তারিখেও পাচ্ছি না, তাই একটু বাড়িয়ে দিচ্ছি আমরা টেনে। সতেরো তারিখ পর্যন্ত কিন্তু সেভাবে কোনো রকম বৃষ্টিপাত নেই বলা যেতে পারে। আর তারপরেও কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি না, অর্থাৎ বৃষ্টিপাত বলা যেতে পারে হয়তো এইটাই শেষ, এরপর তার খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাবে না আপাতত। অন্ততপক্ষে এই বছরের জন্য মনে হয় শেষ বৃষ্টিপাত হবে। আমরা ডিসেম্বরের তেইশ তারিখ পর্যন্ত দেখার সুযোগ রয়েছে। ডিসেম্বরের তেইশ তারিখ পর্যন্ত দেখলাম যেটা <clears throat> কোথাও কিন্তু বৃষ্টিপাত নেই, একদম জিরো জিরো মিলিমিটার। অর্থাৎ আজকে যেটুকু বৃষ্টি হচ্ছে বা কালকে ভোরে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হবে, তারপরে কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই। দেখুন আমরা তাকাচ্ছি একটু বায়ু ঝাপটা মোড়ে কোথাও কোনো রকম নিম্নচাপ আসছে কিনা সেদিকে একটু নজর রাখবো। নিম্নচাপ রয়েছে বঙ্গোপসাগরে, টুকটাক নিম্নচাপ থাকবে, তবে আমরা যদি একটু এগিয়ে যাই এই মুহূর্তে দেখার চেষ্টা করি, সেভাবে বড়সড় নিম্নচাপ নেই, হালকা একটু একটু ছোঁয়া রয়েছে এবং নিম্নচাপের প্রভাব তো অবশ্যই কাজ করছে, যে কারণে বৃষ্টিপাত হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা এখানেও চক্রাকারে ঘুরছে, এখানেও কিন্তু এটা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো এটাও একটা চক্রাকারে ঘুরছে, একটা ঘূর্ণিঝড় আকার নিয়েছে যদিও ছোটোখাটো। তো পরবর্তীকালের কোনো ঘূর্ণিঝড়ের কোনো নাম দিয়েছে কিনা জানা নেই, যদি জানা যদি কোনো জায়গা থেকে দিয়ে থাকে অবশ্যই বলবেন, জানিয়ে দেবেন আপনারা কমেন্ট করে। আমরা দেখছি যেটা যে আপাতত কিন্তু সেভাবে বড় সড়ো ঘূর্ণিঝড় নেই, সামান্য একটা ছোটোখাটো ঘূর্ণিঝড় রয়েছে। এবং চোদ্দো তারিখ নাগাদ কিন্তু আবারও বঙ্গোপসাগরের জুড়ে একদম কাছাকাছি, বিশেষ করে পশ্চিমবঙ্গের কাছাকাছি কিন্তু একটু একটু নিম্নচাপ থাকবে এবং স্বাভাবিকভাবে আকাশ মেঘলা আকাশ থাকবে। আন্দামানের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো তারিখের পরে পরে পনেরো তারিখেও কিন্তু আবারও একটা ছোটোখাটো ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। তবে এবারে সবকটা ঘূর্ণিঝড় কিন্তু প্রবেশ করতে চলেছে এই মুহূর্তে, যেটুকু যে কটা ঘূর্ণিঝড় আসবে সবকটাই কিন্তু তামিলনাড়ুর দিকে প্রবেশ করবে। এখন কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আসার কোনো রকম সম্ভাবনা নেই। যতগুলো ঘূর্ণিঝড় ছোটোখাটো বড় মেজো সেজো যা আসবে সবই কিন্তু তামিলনাড়ু এবং বিশাখাপত্তনমের দিকে প্রবেশ করার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। দেখুন আমরা একুশ তারিখেও দেখতে পাচ্ছি যারা ছোটোখাটো টুকটাক নিম্নচাপের ছোঁয়া আসবে সেটাও কিন্তু বিশাখাপত্তনমের দিকে যাবে। তা পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গের দিকে সেই মাত্রায় নিম্নচাপ থাকবে না, তবে একটু আধটু পশ্চিমবঙ্গে না থাকলেও মোটামুটিভাবে বঙ্গোপসাগরে একদম পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া এলাকার দিকে থাকবে। স্বাভাবিকভাবে কিন্তু এখানে আকাশে একটু মেঘলা আকাশ এরকম থাকবে। এবারে কালকের আকাশ কীরকম যাবে যদি আমরা তাকাই, কালকের আকাশ যদি আমরা তাকাই এই মুহূর্তে দেখুন আজকে তো মেঘলা আকাশ রয়েছে, আমরা তাকাচ্ছি যেটা দশ তারিখের দিক থেকে আমরা দেখবো। দশ তারিখে সকাল ছটার থেকে যদি দেখি, সকাল ছটা থেকে কি দেখা যাচ্ছে, মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও ঘন মেঘ থাকবে সেরকমই দেখতে পাচ্ছি আমরা। তো আমরা আর একটু এগিয়ে যাবো এবং সারাটা দিন কি একই রকম অবস্থা, গোটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ থাকবে, বেশ কিছু এলাকায় কিন্তু মেঘে ঢাকা থাকবে, তবে দশটার পরে পরে কিন্তু মেঘটা অনেকটা কেটে যাবে। তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকায় কিন্তু দেখা যাচ্ছে যেটা মেঘলা আকাশ থাকবে। আমরা যখন দুপুর দুটো তিনটের দিকে পৌঁছচ্ছি তখনও কিন্তু দেখতে পাচ্ছি যেটা মেঘলা আকাশ থাকবে। দু একটা জায়গাতে শিলিগুড়ির দিক থেকে একটু একটু দু একটা প্লেসে একটু একটু মোটামুটিভাবে রোদ ঝলমলে আবহাওয়াতে থাকতে পারে। রংপুরেরও দু একটা জায়গাতে উত্তর সাইডে, একেবারে উত্তর সাইডে সেই সমস্ত এলাকায় দু একটা জায়গাতে থাকতে পারে। বাকি কিন্তু দেখতে পেলাম যেটা কালকে সারাটা দিনই কিন্তু মেঘলা আকাশ যাবে, তবে ভোরের দিকে যে পরিমাণে মেঘ থাকবে পরবর্তীকালে কিন্তু সেই রকম মেঘ থাকবে না। তো সবটাই দেখলাম, একটু তাপমাত্রার দিকটা ফোকাস করছি যে তাপমাত্রা কি রয়েছে। এখন শীতকাল মানে তাপমাত্রা বিরাট বড় গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। কালকে যদি আমরা ভোরের দিকে টেম্পারেচার দিকে, ভোর পাঁচটার দিকে টেম্পারেচার কি থাকবে, ভোর পাঁচটার দিকে টেম্পারেচার থাকছে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণবঙ্গের দিকে। আর যদি আমরা একটু বর্ধমান সাইডে চলে যাই, পুরুলিয়ার সাইডে চলে যাই, সেখানে কিন্তু পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকছে। আর আরেকটু উপরে উঠে গেলে অর্থাৎ বীরভূম মুর্শিদাবাদের দিকে, সেখানে কিন্তু বারো তেরো তেরো চোদ্দোর মতন থাকছে। মালদাতে কিন্তু একেবারে বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, বেশ ভালো মাত্রায় ঠান্ডা পড়ে যাচ্ছে মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আর শিলিগুড়ির দিকে যদি আমরা চলে যাই সেখানে কিন্তু পাচ্ছি আমরা দশ এগারো বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পেয়ে যাচ্ছি। দশে যাচ্ছে না যদিও, মোটামুটিভাবে এগারো বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। আলিপুরদুয়ারের দিক থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকছে।
বাংলাদেশের উত্তরবঙ্গে তেরো ডিগ্রি বারো ডিগ্রির মতন রয়েছে। আর যদি দক্ষিণবঙ্গের দিকে তাকাই সেখানে কিন্তু আমরা পাচ্ছি যেটা খুলনা বরিশালের দিক থেকে একই রকম পনেরো থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। ত্রিপুরার দিক থেকে যদি তাকাই আমরা সেখানে সতেরো থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। অর্থাৎ ত্রিপুরাতে কিন্তু এখনো পর্যন্ত ততটা ঠান্ডা পড়বে না, একটু দেরি হবে। আর চট্টগ্রামের দিক থেকে যদি আমরা দেখাই, চট্টগ্রামে কি অবস্থা রয়েছে, আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ চট্টগ্রামে যা স্বাভাবিকভাবে যেরকম টেম্পারেচার থাকবে সেরকমই রয়েছে। যেহেতু সমুদ্র উপকূলবর্তী এলাকা, স্বাভাবিকভাবে একটু হালকা গরম আবহাওয়া থাকবে। একটু বেলার দিকে টেম্পারেচার দেখবো যে একটু বেলা করে, অর্থাৎ ঠিক যদি আমরা একটা বা দুটোর দিক করে যদি তাকাই সেই সময়টাতে কীরকম টেম্পারেচার থাকছে, তাতে করে যেটা পাওয়া যাচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশেও একই রকম অবস্থা। আর যদি একটু উত্তরের দিকে চলে যাই আমরা, সেখানে কিন্তু চব্বিশ ডিগ্রি পর্যন্ত পাচ্ছি, চব্বিশ তেইশ এরকম পাওয়া যাচ্ছে, অর্থাৎ একটা মোটামুটি কমফোর্টেবল ওয়েদার কিন্তু পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তবে কয়েকটা দিন এগিয়ে যাওয়ার পর আমরা যেটা বলছিলাম বারো তারিখের পরে পরে কিন্তু জোরদার একটা ঠান্ডা পড়ে যাওয়ার চান্স রয়েছে। আমরা যদি ঠিক তেরো তারিখ বা সতেরো তারিখ বা আঠারো তারিখে যদি দেখি, আঠারো তারিখ সকালের দিকে টেম্পারেচার কীরকম থাকবে দেখতেই পাচ্ছেন যে আঠারো তারিখ সকালে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে একেবারে এগারো দশ ডিগ্রি এগারো বারো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নেমে যাচ্ছে, অর্থাৎ বেশ ভালো মাত্রায় ঠান্ডা পড়ে যাবে কিন্তু বারো তারিখের পর থেকে। বারো তারিখে যদি আমরা একটু ভোরের দিকে টেম্পারেচার দেখি, বারো তারিখে ভোরের দিকে তাপমাত্রাও কিন্তু দেখতে পাচ্ছেন যে একেবারে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ কনকনে ঠান্ডা যেটাকে বলে সেটা কিন্তু বারো ডিগ্রি বারো তারিখ থেকে আমরা পেয়ে যাবো। আমরা যদি এগারো তারিখে দেখি, এগারো তারিখ কিন্তু ততটা পড়ছে না, ভোরের দিকে টেম্পারেচার একই রকম থাকছে। বারো তারিখ বৃহস্পতিবার একেবারে কনকনে ঠান্ডা পড়ে যাবে বারো তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও একই রকম অবস্থা, গোটা বাংলাদেশ জুড়েও একই রকম অবস্থা এবং ত্রিপুরাতেও কিন্তু একই রকম অবস্থা, ভালো মতন কনকনে ঠান্ডা পড়ে যাবে বারো তারিখ বৃহস্পতিবারের পর থেকে। আমরা এবারে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি দিচ্ছে। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে আমরা দেখাচ্ছি সাউথ বেঙ্গল ওয়েদার ফোরকাস্ট কি রয়েছে নয় বারো দু হাজার চব্বিশ আজকের সান্ধ্যকালীন রিপোর্ট ইভিনিং লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। প্রথমে আসছি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে। দক্ষিণবঙ্গের রিপোর্ট যেটা বলছে একেবারে পনেরো তারিখ পর্যন্ত কলকাতার আকাশ শুষ্ক শুকনো আবহাওয়া থাকবে, হাওড়া হুগলি একই রকম অবস্থা, শুষ্ক শুকনো আবহাওয়া থাকবে। আজকে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনার কথা বলা রয়েছে, সেটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের দিক থেকে, ঝাড়গ্রামের দিক থেকে, পুরুলিয়ার দিক থেকে, বাঁকুড়ার দিক থেকে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকা, তার সঙ্গে রয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ, এই সমস্ত এলাকাতে আজকে একটু আধটু বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। তবে কাল থেকে কিন্তু বৃষ্টিপাতের কথা বলা নেই। আজকে বলতে এখানে লেখাই রয়েছে কাল সকাল আটটা পর্যন্ত। দেখুন কাল সকাল আটটা পর্যন্ত কিন্তু রয়েছে একটু আধটু বৃষ্টিপাত হবে। যদিও আমরা তাই দেখলাম যে কালকে আটটার পর থেকে ভোর ছটা পর্যন্ত পাঁচটা পর্যন্ত বৃষ্টিপাত টুকটাক রয়েছে, তারপরে কিন্তু আর বৃষ্টি হবে না, একেবারে শুষ্ক শুকনো আবহাওয়া চালু হয়ে যাচ্ছে। সতর্কতা যদি তাকাই আমরা, কোথাও কিন্তু কোনো রকম সতর্কতা আমরা পাচ্ছি না এই মুহূর্তে। আজকে একটু আধটু বৃষ্টিপাতের রয়েছে, বৃষ্টিপাতের বৃষ্টিপাত রয়েছে কিন্তু সতর্কতা নেই। আর দু একটা যাতে কুয়াশার সম্ভাবনা বা সতর্কতা দেওয়া রয়েছে, আর কিছু নেই।
আমরা উত্তরবঙ্গের দিকে তাকাবো। উত্তরবঙ্গে কি অবস্থা? নয় বারো দু হাজার চব্বিশ ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি। আমরা পাচ্ছি যেটা হালকা স্নোফল স্নোফল হবে দু একটা জায়গাতে দার্জিলিংয়ের দিক থেকে, পাশাপাশি কালিম্পংয়েও একই রকম পাচ্ছি। বাকি অন্যান্য এলাকা কিন্তু একেবারে শুষ্ক শুষ্ক শুকনো থাকবে। মালদাতে দু এক পশলা বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, কারণ আমরা মালদাতে দেখলাম মালদা সহ রয়েছে, নর্থ দিনাজপুরেও রয়েছে, সাউথ দিনাজপুরেও রয়েছে। আমরা যেটা দেখলাম যে দু এক পশলা আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বাকি কিন্তু শুষ্ক শুকনো আবহাওয়া কাল থেকে চালু হয়ে যাচ্ছে। আর সতর্কতার দিকে যদি তাকাই, শুধুমাত্র কুয়াশার জন্য সতর্কতা একটু আধটু দেওয়া রয়েছে আজকালের জন্য, এটা কন্টিনিউয়াসলি থাকবে, এছাড়া কিন্তু সতর্কতা নেই। তাহলে আমি কি বললাম যে বারো তারিখের পর থেকে, অর্থাৎ আজকে ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার থেকে কিন্তু একেবারে কনকনে ঠান্ডা, জাঁকিয়ে ঠান্ডা পড়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং চারিদিক থেকে, একদম ত্রিপুরা জুড়ে চারিদিক থেকেই পড়ে যাচ্ছে কনকনে ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একদম সঠিক খবর পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।